আমার মন চলো যায় ভ্রমণে, আমার মন চলো যায় ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। সেথায় যাবি, সেথায় যাবি, প্রাণ জোড়াবি আনন্দ সমীরণে কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন রে কৃষ্ণ অনুরাগের বাগানে। সেই বাগানে তিনজন মালি, একজন উড়ে, একজন সাহেব, একজন বাঙালি। এখানে সত্য রজ তম গুণের কথা বলা হয়েছে হৃদয়ের ভেতরে। সেই বাগানে তিনজন মালি, একজন উড়ে, একজন সাহেব, একজন বাঙালি। তারা গাছ নাড়ে চাড়ে আবাদ করে, তারা গাছ নাড়ে চাড়ে আবাদ করে, গাছ বাড়ে অতি যতনে কৃষ্ণ অনুরাগের বাগানে। সেই বাগানের মধ্যে সরসী সুধাতুল্য জলরাশি। এখানে সুধাতুল্য জলরাশি হচ্ছে হৃদচক্র অথবা স্বাধিষ্ঠান চক্র, যা প্রাণশক্তি বা জ্ঞানের অমৃত প্রবাহিত হয়। সেই বাগানের মধ্যে সরসী সুধাতুল্য জলরাশি, স্বচ্ছ জলে সদাই খেলে হংস আর হংসী।
হংস হংসী হচ্ছে প্রাণশক্তি বা জ্ঞান শক্তি, অমৃত যেখানে প্রবাহিত হয়। বাগানে ফলে নানান ফল, ও সে তুচ্ছ চারি ফল। বাগানে ফলে নানান ফল, ও সে তুচ্ছ চারি ফল। সেই ফল যে খেয়েছে সেই ভুলেছে, সে ফল যে খেয়েছে সেই ভুলেছে, হয়েছে পাগল। তার জন্ম সফল, কর্ম সফল, ফলের নামটি সেই জানে, Krishna Anurager Bagane। চারটি ফল হচ্ছে ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভে প্রাণ মুগ্ধ করে গৌরব আকুল। পাঁচ রকমের ফুল হচ্ছে পঞ্চভূত বা পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চভূত বা পঞ্চ ইন্দ্রিয়। সৌরভে প্রাণ মুগ্ধ করে গৌরব আকুল, ওরে পরমাত্মা ওরে আত্মারামের আত্মা ব্যাকুল করেছে যে সন্ধানে, Krishna Anurager Bagane। আত্মারাম হচ্ছে পঞ্চ আত্মা। পঞ্চ আত্মা জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম ও আত্মা রামেশ্বর। সেই বাগানে চারদিকে বেড়া আছে আসমানে খাড়া, খুঁজে মেলে না গোড়া।
সেথায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছেন খাড়া প্রবেশ করার সন্ধানে, কৃষ্ণ অনুরাগের বাগানে। চারদিকে বেড়া হচ্ছে দেহের ভেতরে অহংকার দিয়ে চারদিকে ঘেরা, যা অনেক উচ্চতার পৌঁছানোর চেষ্টা করে। আমি এই, আমি সেই, আমি অনেক বড়। গোসাই ভাবছে অন্তরে শোনো অনন্তরে, দেহে বাগান আছে শত কোটি পথের অন্তরে। তুই যাবি যদি সকাম নদী, ক্যাপা পার হবি তুই কেমনে? যেখানে সকাম নদী, সকাম নদী কামনা ও ইন্দ্রিয় দ্বারা ঘেরা যেখানে থাকে সেখানে কৃষ্ণ পাওয়া যায় না, পরমাত্মার সঙ্গে মেলা যায় না। সেই কথা এখানে তুলে ধরেছে।